তোমাকে কি করতে হবে? সর্বোচ্চটা দিতে হবে। সো কখন বুঝবা সর্বোচ্চটা দিচ্ছ তুমি? যখন একটা পর্যায়ে পরিশ্রম করতে করতে আমার এমন একটা পর্যায় হয়েছে যখন আমি মনে হচ্ছে আমি যদি আর এক পেজ পড়ে আমি মারা যাব, এই পরিমাণে পড়াশোনার প্রতি যদি বিরক্ত আসে, তখন মনে হবে তুমি তোমার সর্বোচ্চটা দিচ্ছ। বাট তার আগে পর্যন্ত ফেসবুকে স্ক্রল করতে করতে এই পেজ, এই ভাইয়ার ক্লাস, আজকে এই ভাইয়ার লাইভ আছে, এই গেম খেলি, হবে না ভাই, হবে না। এটা কিন্তু জীবনে সর্বোচ্চ না, এটা সর্বোচ্চ 10%ও না। তুমি তোমার সর্বোচ্চ কতটা পাওয়ারফুল তুমি জানো না। তোমার গ্যাপ আছে, তুমি পড়ো নাই, তোমার পড়া ভালো লাগে না, তোমার অনলাইনে এই লাগে না ওই লাগে না, এটা কিচ্ছু ম্যাটার করে না। নিজের সর্বোচ্চটা দিয়ে দাও, পড়তে পড়তে অসুস্থ হয়ে যাও, যাতে তোমার অসুস্থতাটা কখনো এরকম না হয় যে ভাইয়া অনেকক্ষণ ফোনের দিকে তাকাইছি দেখে অসুস্থ না, ভাই আমি পড়তে পড়তে অসুস্থ হয়ে গেছি, আমি পড়তে পড়তে অসুস্থ হয়ে গেছি, তখন হলো যে ভাই everything you got, every bit of strength. এটার উদাহরণটা আরো ভালো মতো দেই। ধরো তুমি জিমে গেলা, একটা ওয়েট হাতে নিলা, তুমি ততক্ষণ পর্যন্ত তুলতে থাকবা যখন পর্যন্ত ব্যথা তো করবে, ব্যথার সময় তো থামা যাবে না, একেবারে আর উঠবেই না ওয়েটটা, ওয়েটটা হাত থেকে যখন নিচ থেকে খুলে পড়ে গেল, that's give it to your. তোমার সর্বোচ্চটা হলো এত পাওয়ারফুল, আমাদের প্রত্যেকের সর্বোচ্চ এত পাওয়ারফুল, বাট আমরা কেউ কখনো সর্বোচ্চ 10%ও দেই না, আমরা আগেই ধরে নিই। আচ্ছা তুমি আমাকে একটু বলো তো, এই ভিডিও যারা দেখতেছো, তুমি লাস্ট কবে 10 ঘন্টা 11 ঘন্টা কন্টিনিউয়াস পড়ছো মিয়া? কন্টিনিউয়াস? হ্যাঁ 3 ঘন্টা পড়লে তো ভালো লাগে না, ওই ভাইয়া বলছে 30 মিনিট পর পর ব্রেক নিতে। হাত মিয়া, এসব কি বলে এত থিওরি? হ্যাঁ এত থিওরি কিসের? পড়াশোনা সিম্পল নিয়ম হলো যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পড়বো। আচ্ছা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এত সব ট্যালেন্টেড মানুষজন ছিল, ওরা কি এত সায়েন্স নিত নাকি যে 30 মিনিট পরে ব্রেক নিতে হবে, নাহলে মাথায় এক্সাক্টেড হয়ে যাবে, নাহলে মাথার মধ্যে এত ঢুকতে হবে? এত কি ভাই? মানুষজন আছে রাত কারাত জায়গায় পড়ছে, রাত কারাত থিওরি লেখছে, রাত কারাত পড়াশোনা করছে, ওই জন্য এত ট্যালেন্টেড ছিল মানুষজন। So that's the main message to you যে তুমি তোমার সর্বোচ্চটা দাও। দেখো একটা কথা এখনো আগেও বলছি আবার বলছি, তোমার সর্বোচ্চটা অনেক অনেক বেশি পাওয়ারফুল, ট্রাস্ট মি ম্যান। তুমি নিজেও ভাবতে পারবে না তুমি তোমার সর্বোচ্চটা দিলে কি করতে পারবা, তোমার কোনো আইডিয়াও নাই, প্রত্যেকে পারবা। বাট এই ভিডিওটা দেখে হয়তো বা 1% মানুষজন নিজের সর্বোচ্চটা বের করে নিয়ে আসতে পারবে। So my message to you, তোমার জন্য, যে তুমি তোমার সর্বোচ্চটা বের করে আনো, পড়তে পড়তে অসুস্থ হয়ে যাও, সারাদিন পড়ো, সারা রাত পড়ো, সব গ্যাপ ফিল করো, সব জায়গায় চান্স পাও। And at the end of the day if you fail, যে তুমি তোমার সর্বোচ্চ দিয়ে ফেল করছো, তোমার কখনো খারাপ লাগবে না, তোমার কখনো মনে হবে না যে আমি কোনো একটা ভুল করছি। এবং লাইফে সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন নিয়ে কথা বললে লাইফে সবচেয়ে বড় গিল্ট বা সবচেয়ে বড় খারাপ লাগা নিয়েও কথা বলতে হয়, যেটা হলো যে তুমি কোনো একটা জায়গায় ফেল করছো এন্ড তুমি এটা খুব ভালো মতোই জানো যে তুমি তোমার সর্বোচ্চটা দাও নাই। তুমি জানতেছিলা যে আর একটু পড়লে তুমি হয়তোবা ঢাকা ভার্সিটিতে চান্স পাইতা, আর একটু পড়লে হয়তোবা বুয়েটে সিএসসি বিল্ডিং এ তুমি ক্লাস করতা, আর একটু পড়লে হয়তোবা তুমি পলাশিতে চা খাইতে পারতা বুয়েটের স্টুডেন্টদের সাথে, আর একটু পড়লে হয়তোবা তোমার সাদা অ্যাপ্রনটা গায়ে ঢুকতো, বাট তুমি দাও নাই।
এই ছোট একটা গিল্ট তোমাকে সারাটা জীবন ভোগাবে। যারা বলে না যে চান্স না পাইলে কোনো যায় আসে না, তুমি তাকে জিজ্ঞেস করবে, ভাই আপনি কি রাত 12টার পরে জীবনে এক সেকেন্ডের জন্য আপনার খেয়াল হয় নাই? That's the thing. যে সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশনটার দিকে দৌড়াও, নিজের সর্বোচ্চটা দাও। I believe in you.